আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে রান্না করে নেব লইট্টা মাছ। তো লইট্টা মাছ ভুনা কিভাবে করলে লইট্টা মাছ ভাঙবে না, সেই রান্নাটা আপনাদের মাঝে শেয়ার করছি।
কড়াইয়ে তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ, নেড়ে ছেড়ে দিচ্ছি। পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে নেব। তো পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আদা বাটা দিয়ে দিলাম, দিয়ে দেবো রসুন বাটা, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, নেড়ে ছেড়ে দিচ্ছি। দিয়ে দিলাম লবণ, দিয়ে দেবো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, অল্প পরিমাণে পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। মশলা কষানো শেষ। এখন দিয়ে দিলাম টমেটো কেচাপ। এখানে টমেটো কেচাপ না থাকলে টমেটো ব্যবহার করতে পারেন। আগে থেকে মাছগুলো আমি লবণ লেবু দিয়ে ভালোভাবে ধুয়ে রেখেছি। এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। তো এখন ভালোভাবে মশলার সাথে মাছগুলো মিশিয়ে নিব। ভালোভাবে এখন নেড়ে ছেড়ে মিশিয়ে নিতে হবে, পরে কিন্তু আর লাড়া যাবে না। মাছটা মেশানো শেষ। এখন দিয়ে দিলাম কাঁচামরিচ, দিয়ে দিব পরিমাণ মতো পানি।
দিয়ে দিলাম ধনিয়া পাতা। এ মাছ রান্নার ক্ষেত্রে কিন্তু ধনিয়া পাতা দিতে হবে। এই তো পরিবেশন করে নিলাম। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যারা নতুন আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ জানাচ্ছি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।